মিশকার সাথে হাত মিলিয়ে ইভেন্টে দীপাকে ফাঁসালো চারু, চক্রান্তকারীদের ধরে ফেললো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইভেন্টের ফাইনাল রাউন্ডে কাটা হাত নিয়েই দীপা রান্না করতে থাকে এবং দীপা দুর্দান্ত রান্না করে। সকল বিচারকের খুব ভালো লাগে দীপার হাতে রান্না এবং দীপার নাম উইনারের ঘোষণা করা হয়। দীপা জিতে যায় ঠিকই, তবে ওদিকে আড়ালে চক্রান্ত সাজিয়ে ফেলে মিশকা। যেহেতু চারুই অর্গানাইজার, তার চারুকে হাত করেই মিশকা মোটা অঙ্কের টাকা দিয়ে ওই রেজাল্ট চেঞ্জ করে দেয় এবং দীপার দিকে চিটিং এর মিথ্যে অভিযোগ তোলে। দীপা কিছুতেই এই অভিযোগ মেনে নেয় না। দীপা রুদ্রমূর্তি নেয় এবং রুদ্রমূর্তি নিয়ে দীপা আসল কালপিটকে ধরিয়ে দেওয়ার জন্য প্রমাণ খুঁজতে থাকে। ঠিক তখনই দীপা দেখতে পায় যে চারু কারো একজনের সাথে দাঁড়িয়ে কথা বলছে। তবে কার সাথে কথা বলছে দাঁড়িয়ে চারু বুঝতে পারে না দীপা। ওই ইভেন্টের বাইরে মিশকা আর চারু দুজনেই কথা বলতে থাকে। চারুকে দেখে বেশ সন্দেহ হয় দীপার। একই সাথে দীপার মিশকাকে দেখেও চেনা চেনা লাগে। দীপা বুঝতে পারে যে এই চারু কোনো না কোনো ভাবে এই ইভেন্টের চক্রান্তের সাথে জড়িয়ে আছে। তাই সত্যিটা বের করার জন্য দীপা উদ্গ্রীব হয়ে ছোটে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপা নিজেকে প্রমাণ করতে পারে এবং দীপা যেন চারু মিশকার চক্রান্ত সকলের সামনে আনতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।